1971 সালে বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধের সময় পাবনা সাঁথিয়া উপজেলার বাউসগাড়ী গ্রামে ব্যাপক ধ্বংসকার্য ও গণহত্যা সংঘটিত হয়। এপ্রিল মাসে পাক বাহিনীর সাঁথিয়ার ডাকবাংলার ধুলাউড়ি, বাউসগাড়ী সহ বিভিন্ন গ্রামে ব্যাপক হত্যা ও ধ্বংসস্তূপ চালায়। সেখানে স্থানীয়রা বীরের প্রতিরোধ গড়ে তোলে। পাক বাহিনী বাউসগাড়ী, ধুলাউড়ি, করমজা সহ বিভিন্ন গ্রামে ব্যাপক গণহত্যা চালায়, যার ফলে এই এলাকার স্থানীয় জনগণ ব্যাপক ক্ষতির শিকার হয়। বাউসগাড়িতে প্রায় 850 জন নিরীহ মানুষকে এক কাতারে সামিল করে গুলি করে হত্যা করা হয়। গ্রামবাসী তাদেরকে এইখানে গণকবর হিসাবে কবর দেন। সেই থেকেই রচিত এই গণকবরের স্তম্ভটি। কিন্তু দিন দিনে এই স্তম্ভটি ধ্বংসের সম্মুখীনে পড়ে আছে, হয়ে আছে আগাছা, দেখার যেন কেউ নেই। একাত্তরের স্বাধীনতাকে আমরা কোনোদিন ভুলতে পারবো না। যারা স্বাধীনতাকে ভুলে থাকতে চায় তারা হয়তোবা দেশের শত্রু। হানাদার বাহিনী হত্যা করার পর এভাবে ফেলে রেখে চলে যায়। এই স্তম্ভটি এখন যেন দাঁড়িয়ে আছে বাউসগাড়ী গ্রামের মাথার উপরে, কিন্তু অযত্নে অবহেলায় যেন পরিত্যক্ত হয়েছে এই স্মৃতিস্তম্ভটি। অনেকেরই হয়তো অজানা আছে যে এই স্মৃতিস্তম্ভ কেন বানিয়ে রাখা হয়েছে। রাস্তা দিয়ে প্রতিদিন শত শত মানুষ চলাচল করে, হয়তো অনেকেরই জানা অজানা রয়েছে এই স্মৃতিস্তম্ভ এখানে কেন দাঁড়িয়ে আছে। এই মুক্তিযুদ্ধ স্মৃতিসৌধ সুন্দরভাবে পরিপাটি করে জেলা প্রশাসনের কাছে আবেদন জানানো যাচ্ছে, এই মুক্তিযুদ্ধের চেতনাকে যেন ধরে রাখা হয় এবং এইখানে কেন কি হয়েছিল এবং কতজন মানুষকে এখানে হত্যা করে হয়েছিল তার একটি মাইল ফলক তৈরি করে এইখানে ব্যানার ফেস্টুন তৈরি করে স্মৃতিস্তম্ভ বানানো হয়। আমরা কোনো দলমত বুঝি না, আমরা বুঝি এই দেশটা স্বাধীন হয়েছে। স্বাধীনের পর থেকে যারা দেশ বিরোধিতা করেছে তারা যেন দেশেরই শত্রু। কিন্তু কথা হচ্ছে, স্বাধীনতার যাদের বড় অবদান ছিল তাদেরকে মূল্যায়ন করতেই হবে। এই দেশটা স্বাধীন হয়েছে রক্তের বিনিময়ে, কারো চামচামিতে নয়। তাই আসুন এই স্মৃতিস্তম্ভের পরিচর্যা করি, যত্ন নেই।